হাজারটা উপকরণ দিয়ে রান্নাটাকে টেস্টি বানানো অনেক সহজ, সেটাতে বিশেষ কিছু ক্রেডিট নেই, কিন্তু অল্প কয়েকটা সাধারণ উপকরণ দিয়েই ওই ঘরোয়া কিছু উপকরণেই টেস্টি টেস্টি রান্না করাটাই কিন্তু আসল। আর আগেকার দিনে মা ঠাকুমাদের কাছে কিন্তু এত আজকের দিনের মতো উপকরণও থাকতো না, অথচ তাদের হাতের গুণেই রান্নাটা হয়ে উঠত অসাধারণ। পেঁয়াজ কলিগুলোকে একটু লম্বা লম্বা করে বড় বড় করে কেটে নিতে হবে এই রান্নাটার জন্য। এই রান্নাটা বিভিন্ন মাছ দিয়েই করা যায়, তবে আমি ভোলা মাছ দিয়ে এই রান্নাটা করছি আজকে। লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে অ্যাটলিস্ট দশ মিনিট রেখে দিতে হবে। শীতকালে এই রান্নাটা প্রায়শই আমার মা করে থাকে। ভীষণ অল্প উপকরণে অথচ অসম্ভব সুন্দর খেতে হয়, জানেন তো। তেল গরম হলে মাছগুলোকে কড়াইতে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। নদীর মাছ তো, তাই একটু লাল লাল করে অবশ্যই ভাজতে হবে। বাকি মাছগুলোকে দিয়ে দিয়েছি, এগুলোকেও লাল লাল করে ভেজে নিয়েছি, আর দেখানোর কিছু নেই। এরপর ওই তেলে আরও একটু তেল অ্যাড করে নিয়ে একটু বড় বড় করে আর একটু মোটা মোটা করে কেটে নেওয়া আলুগুলো দিয়ে লবণ আর হলুদ ছড়িয়ে এটাকে মিনিট তিনেক একটু ভেজে নিতে হবে। মাছের তেলে আলুটা ভেজে নিলে এই আলুর টেস্টটা ভীষণ সুন্দর আসে। এই যে আলুগুলো এভাবে ভেজে তুলে নিয়েছি, তারপর ওই তেলেই কালো জিরে ফোড়ন হিসেবে দিয়ে দিতে হবে। তারপর থেঁতো করে নেওয়া আট দশ কোয়া রসুন দিয়ে জাস্ট তিরিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে জাস্ট এক দু মিনিট একটু লো ফ্লেমে একটু ভেজে নিতে হবে। তারপর উপর থেকে পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়ে দিতে হবে। টোটালি রান্নায় যতটা লবণ আর হলুদ লাগবে সবটাই কিন্তু আমি এখনই দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে কেটে রাখা টমেটো দিয়ে একটু ভালোভাবে এটা মিশিয়ে নিয়ে এটাকে লো ফ্লেমে ঢাকা দিয়ে দু মিনিট একটু রান্না করে নেব, যতক্ষণ না টমেটোটা পুরোপুরিভাবে গলে যায়। টমেটোটা অলরেডি গলে গেছে। ঢাকনাটা খুলে কেটে রাখা পেঁয়াজ কলিগুলো দিয়ে এটা লো ফ্লেমে দু মিনিট একটু এই মশলার সাথে কষিয়ে নিতে হবে।
এরপর ওই যে আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো ওই পেঁয়াজ কলির সাথে মিশিয়ে নিতে হবে। নিয়ে সমস্ত মশলার সাথে একসাথে বেশ ভালো মতো কষিয়ে নিয়ে এক মিনিট, তারপর উপর থেকে জাস্ট ভালো একটা কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, এটা অপশনাল। তারপর পরিমাণ মতো গরম জল ব্যবহার করেছি, যেহেতু আলুটা একটু সিদ্ধ হবে তার জন্য একটু জলের পরিমাণটা বেশিই লাগবে। তারপর ঢাকা দিয়ে গ্রেভিটা ফুটে উঠলে মাছগুলো অ্যাড করে নিতে হবে। নিয়ে উপর থেকে দিয়ে দিতে হবে শীতকালের টাটকা টাটকা ফ্রেশ ধনেপাতা এক মুঠো। দিয়ে একটু গ্রেভির সাথে ধনেপাতাগুলো মিশিয়ে নিয়ে উপর থেকে অল্প জাস্ট টেস্টটা ব্যালেন্সের জন্য একটু চিনি অ্যাড করে নিয়ে এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে মিনিট পাঁচেক একটু রান্না হতে দিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে পেঁয়াজকলি দিয়ে ভোলামাছের তেল ঝোল।